ঢাকা ক্যান্টনমেন্টের অবস্থা বলা যায় যে এক ধরনের বিস্ফোরণ উন্মুখ, যে কোনো মুহূর্তেই যে কোনো কিছু ঘটে যেতে পারে। এই মুহূর্তে সেনাবাহিনী, আমি গতকাল বলেছি যে আমাদের অফিসার শুধু নয়, একদম সৈনিক পর্যন্ত ক্ষুব্ধ হয়ে আছে। বিশেষ করে এই 24 জন সেনা কর্মকর্তার আইসিটিতে বিচারের যে প্রক্রিয়া শুরু হচ্ছে সেটি সেনাবাহিনীর মধ্যে তীব্র ক্রোধের সঞ্চার করেছে। কিন্তু সেনাবাহিনীর এই মুহূর্তের বাস্তবতা হলো সেনাবাহিনীর অফিসাররা ৩ ভাগে বিভক্ত। এক গ্রুপ রয়েছে প্রো লিবারেশন, যারা ৭১-এর পক্ষের শক্তি, এক গ্রুপ রয়েছে জামাত এবং হিজবুত তাহরির, এবং একটা ক্ষুদ্র অংশ রয়েছে বিএনপি পন্থী। আপনারা জানেন যে দীর্ঘদিন বিএনপি ক্ষমতার বাইরে এবং তাদের সেনাবাহিনীর মধ্যে তেমন সমর্থন বেড়ে ওঠেনি, যে কারণে এখন পর্যন্ত বিএনপির তেমন অবস্থান নেই। নতুন করে কেউ কেউ বিএনপির পক্ষে তাদের অবস্থান ডিক্লেয়ার করছে। তার মধ্যে একজন রয়েছেন খুব জুনিয়র লেভেলের একজন মেজর জেনারেল। তো বিএনপি পক্ষের নেতৃত্ব দিচ্ছেন এই মেজর জেনারেল। আমি গতকালকের এপিসোডে বলেছিলাম যে মির্জা ফখরুল আলমগীর যখন জেনারেল ওয়াকারের সাথে দেখা করেছেন, জেনারেল ওয়াকার তখন মির্জা ফখরুলের টেলিফোন দিয়ে তারেকের সাথে কথা বলেন। লন্ডন প্রবাসী তারেক রহমানকে জেনারেল ওয়াকার জিজ্ঞেস করেছিলেন যে আপনি কবে দেশে ফিরবেন। তারেক রহমান উত্তরে বলেছিল যে আপনি আগে আপনার আর্মিকে ঠিক করেন, আমার দেশে অনেক শত্রু রয়েছে এবং আপনি জানেন আমার আব্বাও আর্মির হাতে খুন হয়েছেন, সুতরাং সবকিছু ঠিক না করে আমি কি করে দেশে ফিরি। এবং তারেক রহমানের আরো তিনি জেনারেল ওয়াকারকে বলেছেন যে বিএনপি ক্ষমতায় এলে জেনারেল ওয়াকারকে বিএনপি সেফ এক্সিট দেবে। আমরা আরো খোঁজ নিয়ে জেনেছি যে তারেক রহমান আসলে ভীষণ প্রতিহিংসার আগুনে জ্বলছেন। আপনারা জানেন যে 2007 সালে তার উপরে যখন 1/11 সরকার এসেছিল, তার উপরে ফিজিক্যাল টর্চার করা হয়েছিল এবং সেটা করা হয়েছিল তার সাথে কিছু আর্মি ইনভলভ ছিল এবং সেটি বেসিক্যালি করা হয়েছিল সেই সময়ের হাই লেভেল আর্মি অফিসারদের নির্দেশে। কিন্তু তারেক রহমান এখনো সেইটার বদলা নিতে চান। তিনি খোঁজ নিচ্ছেন যে তার উপর কারা টর্চার করেছে, তারা কিংবা তাদের প্রতি সহমর্মী কারা এখনো আর্মিতে আছেন, এবং তিনি তাদেরও সবাইকে বের করে দিতে চান। তার টার্গেট হলো যে প্রো লিবারেশন পন্থী বা আরো স্পেসিফিক বললে যারা আওয়ামী লীগ পন্থী তাদের সবাইকে তিনি আর্মি থেকে বের করে দেবেন। এবং প্রয়োজনে তিনি এটাও বলেছেন যে তার পক্ষের যে মেজর জেনারেলটা এই মুহূর্তে কাজ করছে তাকে তিনি প্রমোশন দিয়ে শর্টেস্ট পসিবল টাইমে তাকে জেনারেল করে সেনাপ্রধানের দায়িত্ব দেবেন। সো তারেক রহমান গ্রুপটাই বর্তমানে এই যে 24 জন সেনা কর্মকর্তার যে বিচার হবে আইসিটিতে, এই বিচার যেন ঠিক মতো হয় এবং এই বিচার যেন দ্রুততার সাথে হয় সেইটার সাথে তারা জড়িত। তার মানে তারেক রহমান চাইছে যে আর্মি অফিসারদের বিচার হোক। তাহলে এই অবস্থায় আর যারা প্রো লিবারেশন পন্থী তারা চাইছে কোনো অবস্থায় যেন এই বিচার না হয়, কারণ এর সাথে আর্মি অ্যাজ অ্যান ইনস্টিটিউশন তার ইমেজ জড়িত, তার ভাবমূর্তি জড়িত, এবং এটা যদি হয় তাহলে ভবিষ্যতে আর্মির কোনো অবস্থান থাকবে কিনা বা আর্মি অ্যাজ অ্যান ইনস্টিটিউশন কিভাবে পারফর্ম করবে সেটা নিয়েও প্রশ্ন দেখা যায়। এই মুহূর্তে জামাতের ভূমিকা কি, জামাতপন্থীদের ভূমিকা কি? জামাতপন্থীরা একটা মধ্যপন্থা অবলম্বন করছে এবং তারা এই সেনাবাহিনীর অফিসারদের এইভাবে বিচারটা চায় না।
তার মানে হলো এই যে সেনা কর্মকর্তাদের বিচার, এটা মূলত তারেক রহমান এবং বিএনপি পন্থীদের একটা উদ্যোগ এবং তারা প্রতিশোধ নিতে চায়। এবং ডক্টর ইউনূস এই খেলাগুলো দেখছেন, তিনি বিভিন্ন গ্রুপের সাথে বাদিয়ে দিয়েছেন এবং তিনি এই সেনাবাহিনীর বিচারের পক্ষেই আছেন, তিনি চান সেনাবাহিনীর বিচার হোক। এই অবস্থায় গতকাল ভীষণ টেনশনে কেটেছে। বিএনপি পন্থীরা জেনারেল ওয়াকারের উপর প্রেশার করছে যেন এই 24 জনের বিচার হয়। জামাত একটা মধ্যপন্থী অবস্থানে নিয়েছে, প্রো লিবারেশন ফোর্সেস তারা এই বিচারটার বিপক্ষে অবস্থান নিয়েছে এবং তারা জেনারেল ওয়াকারকে একটা আলটিমেটাম দিয়েছে। তারা বলেছে যে আপনি দ্রুততার সাথে এই ব্যবস্থাটা, এই প্রবলেম সলভ করেন, প্রয়োজনে ক্ষমতা নেবার জন্য তারা জেনারেল ওয়াকারের উপরে প্রেশার দিয়েছেন। এই অবস্থায় গতকাল রাতে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তিনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিলেন, মধ্যরাতে গোপন বৈঠক করেছেন এবং সেই বৈঠকে গিয়ে তিনি শফিকুর রহমানের কাছে সাহায্য চেয়েছেন যে জামাতপন্থী যারা অফিসার আছেন তারা যেন তাকে সহায়তা করেন এবং তিনি আরো চেয়েছেন যে তার জামাতপন্থী সেনাবাহিনীর অফিসাররা তারা যেন বিএনপি পন্থী অফিসারদের সাথে মিশে বিএনপি পন্থী অফিসারদের এই মুহূর্তে একটু ঠান্ডা করেন। তো এই অবস্থায় এই খবরটি কিন্তু গতকাল পেপারে এসেছিল, এই যে জেনারেল ওয়াকার খান যে জামাতের আমিরের সাথে দেখা করেছেন, কিন্তু এটি পরবর্তীতে এটি সরিয়ে নেওয়া হয়েছে, এটি আর পত্রিকায় নেই, কালের কণ্ঠ পত্রিকায় এটি দেখা গিয়েছিল। তো এই অবস্থায় ক্যান্টনমেন্ট কিন্তু এখন আসলেই খুব টেন্স সিচুয়েশনে আছে, যে কোনো কিছু ঘটে যেতে পারে। আমরা চাইছি না যে এমন কিছু ঘটুক যেটা এই মুহূর্তে পরিস্থিতি আরো জটিল করুক, কিন্তু জেনারেল ওয়াকার টেরিবলি ফেল করছে। এখন এখানে প্রাক্তন সেনা কর্মকর্তা, গতকাল আমি অনুরোধ করেছিলাম they should step in, তাদের অনেকেই চেষ্টা করছে এই সমস্যাটা নিরসন করতে, কিন্তু সেখানেও বিভক্তি আছে। এক গ্রুপ চাইছে যে সেনা কর্মকর্তাদের বিচার হোক, কিন্তু অধিকাংশ বর্তমান এবং সাবেক কর্মকর্তারা সেনাবাহিনীর এই আইসিটি এই ট্রাইব্যুনালে বিচারের বিপক্ষে। সুতরাং এখন আমাদের দেখতে হবে যে ক্যান্টনমেন্টের পরিস্থিতি কোন দিকে যায়, জেনারেল ওয়াকার আদৌ এটা সামাল দিতে পারেন কিনা, এবং জেনারেল ওয়াকার যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যতে অনেক আর্মি অফিসারকেই এই পরিণতি ভোগ করতে হতে পারে। কারণ আজকে যাদের বিচার করা হচ্ছে তারা সেই সময় সরকারি নির্দেশ বা তাদের বাহিনীর নির্দেশ পালন করেছিল, এবং আজকে যারা ডক্টর ইউনূসের বিভিন্ন নির্দেশ পালন করছে কিংবা বাহিনীর নির্দেশ পালন করছে তাদের বিরুদ্ধেও ভবিষ্যতে এই অভিযোগগুলো কিন্তু আদালতে আনা হতে পারে, এমনকি আইসিটিতেও যদিও সম্পূর্ণ বেআইনি সেখানে নেওয়ারও একটা চেষ্টা করা হতে পারে। এই অবস্থায় আমরা অবজারভার হিসেবে আর কি করতে পারি? এদিকে সেনাবাহিনীর এই টেনশনের সাথে দেশি এবং বিদেশি বিভিন্ন শক্তি কিন্তু এখানে জড়িত। আচ্ছা, মানে এখানে it's not that যে তিনটা গ্রুপ সেপারেটলি, বাংলাদেশের সেনাবাহিনীর তিনটা গ্রুপ এখানে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে, বিষয়টা তা নয়। এই গ্রুপগুলোর পেছনে আবার আন্তর্জাতিক সমর্থন রয়েছে। সুতরাং এই ফাইটটা, এই যে সেনাবাহিনীর কান্দে বন্দুক রেখে এখানে কিন্তু নানা রকমের ইকুয়েশন কাজ করবে। আর ওদিকে যমুনায় বসে ইউনূস পুরো হাসি হাসছেন এবং তিনি নিজেদের মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছেন এবং তিনি চাইছেন যে সেনাবাহিনীর যারা শেখ হাসিনার আমলে দায়িত্ব পালন করেছে তাদের যেন বিচার হোক।
এই মুহূর্তে আপনাদের জন্য একটা খুব এক্সক্লুসিভ নিউজ নিয়ে এসেছি, যেটা আমি পেয়েছি এখন থেকে আধা ঘন্টা পূর্বে। কিন্তু আধা ঘন্টা পূর্বে পাওয়ার পরেও আমি আধা ঘন্টা ওয়েট করেছি যে আসলে বাস্তবতা কিনা, যার কারণে আমি আবার খোঁজখবর নেওয়ার পরে যা জানতে পেরেছি যে অজিত দোভাল এবং জয়শঙ্কর দুজনই শেখ হাসিনার সাথে বৈঠকে বসেছেন দিল্লিতে, শেখ হাসিনা এখন যেখানে আছেন সেই জায়গায়। এই ব্যাপারটি শুরু হয়েছে আসলে আপনার বাংলাদেশ সময় রাতের 11টায় এবং ইন্ডিয়ান সময় রাত 10টা 30 মিনিটে। আর এরপরে পরে আমরা খবরটা জানতে পারি এবং যার কারণে আমি যে খবরটা শিওর হওয়া যায় কিনা সেজন্যই এতক্ষণ ওয়েট করছিলাম। আপনারা সকলেই জানেন পররাষ্ট্রমন্ত্রী এবং national security adviser Ajit Doval এবং জয়শঙ্কর দুজনেই ইন্ডিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা এবং পুরো ইন্ডিয়াকে চালাই আসলে এই দুজন। ওনারা যখন শেখ হাসিনার সাথে একটা বৈঠকে বসেছেন তখন কিছু একটা ঘটতে চলেছে। কি ঘটতে চলেছে বা কি ঘটবে সেটা এখনো জানা সম্ভব না হলেও আগামী কালকের ভেতরে অথবা পরশুদিনের ভিতরে আমরা সকলেই জেনে যাব আসলে কি হচ্ছে। তবে এই মিটিং এর জন্য, এই যে আজকে যে মিটিং হচ্ছে, এই মিটিং এর জন্য কিন্তু আসলে কোনো ক্যামেরাম্যান, টিভি ক্যামেরাম্যান কাউকে নেওয়া হয়নি। এটা অত্যন্ত গোপনীয় মিটিং, ভেতরে কি হচ্ছে, কিভাবে কথা হচ্ছে, কোন রুমে কথা হচ্ছে কেউ জানে না। আমরা শুধু এতটুকুই খবর পেয়েছি দুজনের সাথে একটা 100% গ্যারান্টেড শিওর যে এই দুজনের সাথেই কথা হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে যখন সেনাবাহিনী এবং সিভিল প্রশাসন নিয়ে একটা বিশাল গন্ডগোল চলছে, সেই মুহূর্তে ইন্ডিয়ার এই দুইজন প্রভাবশালী লিডার শেখ হাসিনার সাথে কথা বলছেন, তার মানে এখানে কিছু একটা চলছে। সেনাপ্রধান যেখানে আজকে কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কথা বলেছে, সেটা বিভিন্ন পত্রিকায় এসেছে, যেটা আপনারা হয়তো এতক্ষণে জেনেই গিয়েছেন। এর আগেও উনি বেশ দৌড়ঝাঁপ করেছেন, বিভিন্ন কিছু এগুলোও জেনেছেন। বাংলাদেশে যখন আমরা সকলে চিন্তা করছি সেনা শাসন আসছে না কি আসছে, ইউনূস কি থাকবে না পড়ে যাবে, কি হবে না হবে, এগুলো নিয়ে যখন সবাই চিন্তা করছি সেই সময় আপনাদের কাছে আনলাম এই খবরটা। তবে আপনাদেরকে প্রথমও বলছি, এখনো বলছি যে এখন ভিতরে কি চলছে বা মিটিং কি হচ্ছে সেটা এখনো জানা সম্ভব হয়নি। দীর্ঘ প্রায় 45 মিনিট ধরে মিটিংটা চলছে। আপনাদের সামনে ভিডিওটা যখন যাবে তখন প্রায় 50-55 মিনিট হয়ে যাবে। এর ভেতরে হয়তো ওনারা বের হবেন বা আরো অনেকক্ষণ থাকবেন, সেটা আমি জানি না। তবে আমি যখনই জানবো, যেই সময় জানবো, রাত যতটাই হোক বাংলাদেশের, রাত যদি 3টা বাজে বাংলাদেশের, 4টা বাজে, 5টা বাজে, খবর পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে আসবো এই খবরগুলোই দিতে। যে এটাই হচ্ছে যে এখনকার এক্সক্লুসিভ নিউজ, যে ইন্ডিয়ার অজিত দোভাল জয়শঙ্করের সাথে সরাসরি মিটিং এ বসেছেন আমাদের নেত্রী, জননেত্রী, বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা।
আপনারা সবাই দেখছেন এবং বুঝছেন এবং জানছেন যে বাংলাদেশে আর্মির সাথে সরকারের এবং বিচার বিভাগের একটি টেনশন চলছে। এই টেনশনটির মূল কারণ হচ্ছে বিচার বিভাগে, বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে, মানে হাইকোর্ট লেভেলে একটি আদালত চলছে, যেটিকে আন্তর্জাতিক অপরাধ আদালত নামে অভিহিত। এই আদালতটি মূলত গঠিত হয়েছিল 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় রাজাকার, আলবদর, আল শামস, নেজামে ইসলাম, মুসলিম লীগ এবং জামাতে ইসলামী, তারা প্যারামিলিটারি গঠন করে পাকিস্তানি সামরিক বাহিনীকে সহযোগিতা করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং 9 মাসের যুদ্ধে 30 লক্ষ মানুষ, 2.5 লক্ষ নারীকে ধর্ষণ, 30 লক্ষ মানুষকে হত্যা, লক্ষ লক্ষ ঘরবাড়ি পুড়ে ছারখার, অসংখ্য হিন্দুকে মুসলিমে রূপান্তরিত এবং হিন্দু পরিবারগুলোকে নিঃশেষ করে ফেলেছিল। সেই রকম মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল যুদ্ধকালীন সময়ে, তাদের বিচার করার জন্য 1973 সালে একটি আইন করা হয়, যেটি আইসিটি, মানে আপনারা আদালত যেটা, মানে আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল, সেই ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্টটি 1973 সালে করা হয়। মূল কারণ কি? মূল কারণটি ছিল যে বাংলাদেশে 1971-এর যুদ্ধে যারা গণহত্যা, ধর্ষণ, লুণ্ঠন, ধর্মান্তর, রাষ্ট্র থেকে বিতাড়ন এবং গণহত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার করা। এবং আওয়ামী লীগ সরকারের সময়ে সেটি ধারাবাহিকভাবে চলছিল। আওয়ামী লীগের সময় যখন স্বীকৃত যুদ্ধ অপরাধীদের, মানবতা বিরোধী অপরাধীদের, গণহত্যাকারীদের বিচার যখন বাংলাদেশে চলছিল, তখন যারা সরাসরি এই যুদ্ধ অপরাধীর পক্ষে দাঁড়িয়েছিল তারা এখন বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা মুক্তিযুদ্ধকে সাহায্য করেছে, জয়েন করেছে এবং আমাদের আর্মির কিছু ফোর্স তাদের বিরুদ্ধে এই যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেছে। এই বিচারটি মূলত ৭১-এর প্রতিশোধ নেওয়ার জন্য করছে। আপনারা জানেন যে বাংলাদেশে যে সেনাবাহিনীটি আছে, এই সেনাবাহিনীটির একটি বিশেষ বাহিনীর একটি বিশেষ বহর ৫,০০০-এরও উপরে সৈন্য জাতিসংঘের বিভিন্ন শান্তিরক্ষী মিশনে চাকরি করে। আমাদের এই সেনাবাহিনী, তাদের এটি একটি সবচেয়ে লোভনীয় জায়গা। জীবনে একবার বা দুইবার যায়, তারা অন্তত ২০ থেকে ৩০ লাখ টাকা করে দুইবারে ৫০-৬০ লাখ টাকা আয় করে লাইফ টাইমে, পুলিশ, আর্মি, বিডিআর সবাই মিলে। তা এখন বর্তমান সময়ে যখন শেখ হাসিনার সরকার চলে যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নেয়, তখন এই আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল আবার এই রাজাকাররা চালু করে। এই রাজাকারদের যে আইনজীবী ছিল তাজুল, সে হচ্ছে এটা চিফ প্রসিকিউটর। আর যাকে চেয়ারম্যান বানানো হয়েছে তার নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নজরুল ইসলাম সম্পর্কে আমি বিগত প্রসিকিউটরদের কাছ থেকে একটি সুন্দর কাহিনী শুনলাম, যেটি কাহিনী না, সত্য ঘটনা, আপনারাও যাচাই করে নিতে পারেন। নজরুল ইসলামকে আইনমন্ত্রী আব্দুল মতিন খসরু আওয়ামী লীগের মন্ত্রী হওয়া সত্ত্বেও জামাতি এই লোকটিকে নমিনেশন দিয়েছিলেন একজন জাস্টিস হিসেবে সুপ্রিম কোর্টে। পরবর্তীতে যখন মীর কাসেম আলীর বিচার চলে, অর্থাৎ জামাত নেতা মীর কাসেম আলীর বিচার চলে, তখন তিনি অবসরে যান। তো আপনারা জানেন অবসরে গেলে ১ বছর পর্যন্ত এলপিআরে থাকে যে কোনো বিচারক অথবা সরকারি কর্মচারীরাও, কর্মকর্তারা। এই ১ বছরে তাদেরকে ট্রিট করা হয় যে তারা সরকারি চাকরিতে আছে, বেতন পায়, ভাতা পায়, সরকারি বাড়ি পায় এবং অন্যান্য সুযোগ সুবিধা বহাল থাকে। তো তিনি যেদিন এলপিআরে গেলেন নজরুল ইসলাম সাহেব, সেদিন তিনি এক সপ্তাহের মাথায় জাস্টিস সিনহার কোর্টে যখন এই যুদ্ধাপরাধীর বিচার চলছিল, তখন তিনি গিয়ে ওই যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী হিসেবে দাঁড়ালেন। তখন প্রসিকিউশন টিম সিরিয়াসলি অবজেকশন দিল যে তিনি তো এখনো জাস্টিস, কারণ এলপিআরে থাকা মানে তিনি আরো ১ বছর জাস্টিস। সুতরাং বাংলাদেশের আইন মোতাবেক, বাংলাদেশের সুপ্রিম কোর্টের রুল মোতাবেক কোনো জাস্টিস যতদিন পর্যন্ত না তিনি পূর্ণাঙ্গ অবসরে যাচ্ছেন ততদিন পর্যন্ত তিনি ব্যক্তিগতভাবে কোনো ক্লায়েন্টের পক্ষে দাঁড়াইতে পারেন না। তখন জাস্টিস সিনহা সাহেব ওই আদালত এক সপ্তাহের জন্য মুলতবি করেন। সেই ইমোরাল আইন ভঙ্গকারী ব্যক্তিকেই এখন এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং আর্মিদের বিরুদ্ধে যে বিচারটি হচ্ছে সেই বিচারের চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়েছে অবসর থেকে এনে। আচ্ছা, এই দুজনের পরিচয় তো আপনারা পেলেন। এখন যে জায়গাটিতে সমস্যা দেখা দিয়েছে, আর্মির যে প্রধান জনাব ওয়াকারুজ্জামান, তিনি বেশ কিছুদিন আগে প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন এবং তিনি চিফ জাস্টিসের সাথে দেখা করেছেন। দেখা করে তিনি বলেছেন যে আর্মিতে যারা সার্ভিসে আছে তাদের যদি বিচার হতে হয় আর্মি আইনে হবে, তাদের বিচার সিভিলিয়ানের আইনে হবে না। বাংলাদেশে যদি আর্মি কোনো ক্রাইমের সাথে জড়িত থাকতো, আর্মি যদি দুর্নীতির সাথে জড়িত থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশের আর্মি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যেতে পারতো না। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে যে যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিতে হস্তক্ষেপ করে, যেই দেশের আর্মি সরাসরি রাজনীতিকে ডিকটেট করে, যেই দেশের আর্মি গণহত্যা করে, মানবতা বিরোধী অপরাধ করে এবং জননির্যাতনের সাথে জড়িত থাকে, তাদেরকে জাতিসংঘ কখনো শান্তিরক্ষী বাহিনী নিতে নেয় না। তাহলে আপনারা বোঝেন, এখন বাংলাদেশের যে সেনাবাহিনী, তারা যারা ডিজিএফআই, এনএসআই বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছে, প্রধান ছিল, তাদের বিরুদ্ধে এখন এই জামাতিরা, এই ডক্টর ইউনূসের পালক পুত্ররা কি করেছে? গণহত্যার অভিযোগ আনছে। গণহত্যা না, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে। এই মানবতা বিরোধী অপরাধটা কি? মানবতা বিরোধী অপরাধ হচ্ছে এমন কোনো অপরাধ যেই অপরাধটি কোনো একটি বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে রাষ্ট্র সিস্টেমেটিক্যালি তাদেরকে নিঃশেষ করার চেষ্টা করে। এখন বাংলাদেশে দেখেন, ছাত্ররা কোনো বিশেষ গোষ্ঠী না, বিশেষ শ্রেণী না।
ছাত্র শুধু বিএনপির নাই, জামাতের নাই, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, যেই কোনো দল, সকল ঘরে ঘরে ছাত্র। এরা কোনো বিশেষ শ্রেণীভুক্ত না, এদেরকে হত্যা করার কোনো চেষ্টা করা হয়নি। শুধুমাত্র রাষ্ট্র যখন আক্রান্ত হয়েছে তখন তাদেরকে বাঁচানোর জন্য অনেক জায়গায় গুলি হয়েছে, সেই গুলিতে রাষ্ট্রের হিসাব মতো মাত্র 400 লোক মারা গেছে। আর বাকি যারা মারা গেছে তাদের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। আর এই যে 400 মারা গেছে এদেরকেও পুলিশ, আর্মি বা আমাদের বিজিবি গুলি করে মারে নাই, এদেরকে হাসনাত সারজিসদের নেতৃত্বে যে প্যারামিলিটারি বাহিনী ছিল তারাই গুলি করে হত্যা করেছে। যার কারণে এইসব কোনো হত্যাকাণ্ডের বিচার করার জন্য যে পোস্টমর্টম করা দরকার, কোনো পোস্টমর্টম হয়নি। তাহলে আপনারা বোঝেন, এখন আর্মিদের বিচার শুরু করেছে, আর্মিদের নামে মামলা রুজু করেছে কোথায়? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই আর্মির সার্ভিসে আছে এই রকম অফিসারদের বিচার শুরু হয়েছে। এখন আর্মির মধ্যে কিন্তু সিরিয়াস একটা রিপারকেশন হয়েছে। আর্মিদের দফায় দফায় বিচার হচ্ছে, দফায় দফায় সালিশ হচ্ছে, দফায় দফায় আলাপ আলোচনা হচ্ছে। আর্মিদের কাছ থেকে, ক্যান্টনমেন্টের কাছ থেকে আমরা যেই সব সোর্স থেকে খবর পেতে চেষ্টা করেছি, এটা খুবই দুরূহ ব্যাপার। তারপরও আমরা যেটুক খবর নিতে পেরেছি যে শেষ পর্যন্ত যদি সরকার, যদি ডক্টর ইউনূসের রাজাকার বাহিনী ওই যুদ্ধ অপরাধীদের বিচারের সময় যিনি যুদ্ধাপরাধীদের পক্ষে ছিল, মানবতা বিরোধী অপরাধীদের পক্ষে ছিল, সেই রাজাকার তাইজুল এবং ইমোরাল জাস্টিস নজরুল ইসলাম যে মানে আর্মিদের বিরুদ্ধে যে উদ্যোগ নিয়েছে তাদের বিচার করার জন্য, সেটা বুমেরাং হতে চলেছে। যদি 2-3 দিনের মধ্যে, 2-1 দিনের মধ্যে সেটি ড্রপ না করা হয়, আর্মি যে কোনো সময়ে বাংলাদেশের ক্ষমতা টেক ওভার করবে। এটা বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নয়, আর্মির ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য, বাংলাদেশ নামক রাষ্ট্রের ইন্টিগ্রিটিকে রক্ষা করার জন্য এবং ৭১-এর ঘাতক দালালদের যে চক্রান্ত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদেরকে নিধন করার, সেটা স্টপ করার জন্য আর্মি যে কোনো মুহূর্তে ক্ষমতা নিতে পারে। এমতো অবস্থায় ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, কারণ যেহেতু আপনার বাড়িতে যখন আগুন লাগে আপনার প্রতিবেশীর কাছে কিন্তু সেই তাপটা গিয়ে পৌঁছায়, আপনি চান বা না চান। আমরা খবর পেয়েছি দিল্লিতে ভারতের যে নিরাপত্তা বিশ্লেষক, ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা এবং নিরাপত্তা কর্মকর্তা যারা রয়েছে, অজিত দোভালের নেতৃত্বে তারা একাধিকবার মিটিং করেছে। বাংলাদেশে যদি এইরকম কোনো সামরিক অভ্যুত্থান হয় তাহলে সেটাতে ভারতের কি ভূমিকা থাকবে, ভারত কি করবে এবং ভারতের চিন্তা চেতনা, এটা আলাপ আলোচনার মধ্যে উঠে এসছে। এবং ভারত চায় বাংলাদেশে শান্তি আসুক, ভারত চায় বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসুক এবং ভারত চায় এই দুটি বন্ধুপ্রতিম প্রতিবেশী রাষ্ট্রের সুসম্পর্ক বজায় থাকুক। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে ইউনূস সরকার রয়েছে, রিসেট বাটন টিপ দিয়ে, অর্থাৎ রিসেট বাটন হচ্ছে 1971-এ যে বাটনটি আমরা ভারতমুখী হয়েছিলাম বাংলাদেশ, কারণ ৭১-এর মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং আমাদের যেই কোনো উন্নয়ন কর্মকাণ্ডে অবকাঠামো, ভৌত এবং সামাজিক অবকাঠামো বিনির্মাণে, বিদ্যুৎ উৎপাদনে ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের নদীতে পানি দেওয়ার ক্ষেত্রে ভারত সবসময় উদারতা দেখিয়েছে। এমতো অবস্থায় ভারতমুখী বাংলাদেশ সবসময় গত 53 বছরে ছিল।
এখন ডক্টর ইউনূস সেটাকে রিসেট করে পাকিস্তানমুখী করার চেষ্টা করেছে। এই পাকিস্তানমুখিতার ফলে এই বাংলাদেশে আরো যে ঘটনাটি ঘটেছে, সপ্ত নৌবহর কিন্তু আমেরিকা থেকে এসে পড়েছে। আপনারা জানেন আরব সাগরে এসেছিল 1971 সালে, কিন্তু আরব সাগর থেকে এই বঙ্গোপসাগরে আসার আগেই ভারত এবং রাশিয়ার মৈত্রী চুক্তিটি হয়। সেই চুক্তিটি হওয়ার পর আমেরিকা সাহস করে বঙ্গোপসাগরে ওই ঘাতক দালালদের পক্ষে যুদ্ধ করার জন্য, ৭১-এ পাকিস্তানের বিরুদ্ধে পক্ষে যুদ্ধ করার জন্য আর বাংলাদেশে আসতে পারেনি। ৫৩ বছর পর যেই ডক্টর ইউনূসকে আমেরিকা নোবেল পাইয়ে দিয়েছিল, সেই ডক্টর ইউনূসকে দিয়ে এটি গোপন চুক্তি করেছে বাংলাদেশের সাথে, এবং সেই চুক্তি মোতাবেক আমেরিকার যুদ্ধ জাহাজ আসছে, মানে সামরিক বহর রণতরী আসছে, এবং উড়োজাহাজও, সামরিক উড়োজাহাজও কয়েকদিন আগে বাংলাদেশে এসছে, আপনারা দেখেছেন। এমতো অবস্থায় ভারত, চায়না, মিয়ানমার খুবই শঙ্কিত। তারা চিন্তা করছে যে আমেরিকান বেনিয়াদেরকে এখানে এনে একটি ঘাঁটি দিচ্ছে, যেই ঘাঁটিটির মূল কাজ হবে এই দক্ষিণ পূর্ব এশিয়াকে অস্থিতিশীল করা, যুদ্ধ অবস্থা তৈরি করা। এর সাথে ডক্টর ইউনূসের জড়িত এবং এই জামাত ইসলামী এবং বিএনপিরও একটি অংশ আমরা জড়িত বলে শুনেছি। আমরা সঠিক করে বলতে পারছি না, তবে তারাও জড়িত থাকতে পারে, সেটি সময় বলবে। তবে জামাত ইসলামী সরাসরিভাবে তাদের সাথে জড়িত। এখন এই অবস্থায় বাংলাদেশে যে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে, এই উত্তেজনাকর পরিস্থিতিতে যেই কোনো মুহূর্তে আর্মি ক্ষমতা নিতে পারে। আর্মি যদি ক্ষমতা নেয়, প্রথমেই যাকে গ্রেপ্তার করবেন সেটি হচ্ছে রাজাকারের আইনজীবী তাজুলকে। এই তাজুলকে গ্রেপ্তার করা হবে এবং তার ভবিষ্যৎ কি আছে, তার কপালে কি আছে আমরা এখন বলতে পারছি না, তবে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন, এই জাতি দেখতে পাবে। কারণ বাংলাদেশের সেনাবাহিনীর কোনো ডিসপিউট গত 30 বছর 40 বছরের ভিতরেও নেই। অর্থাৎ এরশাদ 30 বছর বলবো আমি, এরশাদের সরকার যখন সেনাবাহিনীর সরকার সর্বশেষ জিয়াউর রহমান এবং এরশাদের পর বাংলাদেশে 2006 সালে 7 সালে একবার সেনা শাসক, তারা কিন্তু ডাইরেক্ট ক্ষমতায় আসেনি, তারা পরোক্ষভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সহযোগিতা করেছে, এখনও কিন্তু করছে। কিন্তু এবার যেটি হবে, সেনাবাহিনী তাদের পছন্দ মতো সিভিলিয়ান দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে এবং একটি সুষ্ঠু ভোটের জন্য ব্যবস্থা করবে। আর এই লক্ষ্যেই সেনাবাহিনী যেই কোনো সময়ে ক্ষমতা নিয়ে যেতে পারে। আর ভারতও এই বিষয়টিকে গভীরভাবে দেখছে। ভারতের প্রস্তুতি রয়েছে, যদি বাংলাদেশের সীমান্তে ভারত কোনো রকমের সমস্যা আসে সেটাকে মোকাবেলা করার জন্য শিলিগুড়ি, আসাম, ত্রিপুরা, মিজোরাম এইসব অঞ্চলে ভারত অলরেডি তাদের ব্যবস্থা এবং সৈন্য সমাবেশ করে রেখেছে, যাতে করে যেই কোনো খারাপ অবস্থা মোকাবেলা করা যায়। আসুন, বাংলাদেশের যারা নাগরিক, বাংলাদেশকে যারা ভালোবাসুন, বাংলাদেশে যেন কোনো এনার্কি নেমে না আসে, বাংলাদেশে যেন কোনো ব্লাড শেড না হয়, বাংলাদেশের বিচার আমরা সবাই চাই, কিন্তু সেটা হতে হবে আইনের মাধ্যমে বিচার।